হ্যালো বন্ধুরা, welcome to my channel. মূলত আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোনো শিশুর বা স্টুডেন্টদের মনোযোগ এবং স্মৃতিশক্তি কিভাবে আপনি বাড়াবেন। অর্থাৎ এই ভিডিওটা স্টুডেন্টদের পাশাপাশি প্রত্যেক অভিভাবক এবং অভিভাবিকাকে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। আপনারা এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করলে দেখবেন হয়তো আপনার শিশুর মনোযোগ এবং স্মৃতিশক্তি বাড়াতে পারেন। এক্ষেত্রে এই দুটো উপাদান যদি না আপনি ভালোভাবে গঠন করতে পারেন কোনো শিশুর, কিন্তু আপনি সেইভাবে তাকে গড়ে তুলতে পারবেন না বা ভালো রেজাল্টের ক্ষেত্রে কিন্তু বাধা হয়ে দাঁড়াতে পারে। সেক্ষেত্রে কোনো শিশুর মনোযোগ এবং স্মৃতিশক্তি বাড়ানোর উপায় নিয়ে আলোচনা করব। প্রথম আপনারা যে বিষয়টি ভালো করে গুরুত্ব দিবেন সেটা হচ্ছে লাইফস্টাইল, সেটা হচ্ছে লাইফস্টাইল ডিসিপ্লিন। লাইফস্টাইল ডিসিপ্লিন অর্থাৎ একটা শিশু সকাল থেকে শেষ পর্যন্ত অর্থাৎ সন্ধ্যা ঘুমানো পর্যন্ত সে কিভাবে চলে। অর্থাৎ প্রত্যেক শিশু বেশিরভাগই দেখা যায় সোমবার থেকে শুক্রবার কিন্তু বেশিরভাগ সময়টাই কিন্তু স্কুলে কাটায়। সেক্ষেত্রে আপনাদের লাইফস্টাইল এমনভাবে গঠন করতে হবে যে কখন সে সকাল থেকে উঠছে বা কতটুকু টাইম পড়ছে সেই বিষয়টি কিন্তু আপনাদের বেশি গুরুত্ব দিতে হবে, কারণ তার লাইফস্টাইলের উপর ডিপেন্ড করবে ছেলেটা কেমন হবে। অর্থাৎ দেখা যাবে ছেলেটা বেশিরভাগই মোবাইল নিয়ে বসে আছে, কিংবা ছেলেটা বেশিরভাগই দেখা যাবে খেলাধুলায় মত্ত। খেলাধুলা কিন্তু আমাদের প্রত্যেক শিশুদেরই প্রয়োজন, কিন্তু সেটা আপনাদের একটা নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিতে হবে, গাইডলাইন বেঁধে দিতে হবে, সেই মাপে তারা মাঠে খেলুক। অবশ্যই শরীরচর্চা প্রয়োজন। তাহলে যে আলোচ্য বিষয়টা হচ্ছে লাইফস্টাইল ডিসিপ্লিন, অর্থাৎ আপনাদের নিয়ম শৃঙ্খলার মধ্যে কিন্তু ছেলে মেয়েদের কিন্তু সীমাবদ্ধ রাখতে হবে। এবং নেক্সট হচ্ছে রিডিং হ্যাবিট। অর্থাৎ এই যে রিডিং হ্যাবিট বলতে একটা শিশুর যে পড়ার যে বিষয়টা, যে তার জন্য পড়ার প্রতি আগ্রহী হয়, সে গল্পের বই হতে পারে বা পড়ার বই হতে পারে বা কোনো পত্রিকা ম্যাগাজিন হতে পারে, তাকে পড়ার প্রতি অনুরাগী করতে হবে যেন সে পড়তে ভালোবাসে। ঠিক আছে, সে বইয়ের পড়া হোক বা অন্য কিছু, তাকে এই পড়ার যে নেশাটা তাকে আপনাদেরকে কিন্তু বিভিন্ন উপায় অবলম্বন করে তাকে কিন্তু রিডিং হ্যাবিটটাকে কিন্তু গড়ে তুলতে হবে। এবং আপনাদের রাইটিং প্র্যাকটিস করাতে হবে, অর্থাৎ অর্থাৎ বলতে চাচ্ছি যে রাইটিং প্র্যাকটিস বলতে তাকে বিভিন্ন পত্রপত্রিকা বা বইয়ে হস্তাক্ষর যাকে আমরা বলি, সে হস্তাক্ষর লেখানোর প্রবণতা কিন্তু আপনাদের বাড়াতে হবে। তবে দেখবেন তার হাতের লেখা এবং হাতের স্পিড দুটোই কিন্তু অনেকটাই কিন্তু বৃদ্ধি পেতে পারে, যেটা পরীক্ষায় একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং লাস্ট হচ্ছে সামারি রিডিং। অর্থাৎ এই বিষয়টা কিন্তু খুবই তাৎপর্যপূর্ণ, যেটা বেশিরভাগ স্টুডেন্টদের কিন্তু দেখা যায় না। এই বিষয়টি কিন্তু আপনাদের গুরুত্ব দিতে হবে। কীরকম ব্যাপারটা না, আমি সারাদিনই পড়লাম, পড়ার পর সন্ধ্যায় ঘুমানোর মুহূর্তে একটু কাল্পনিকভাবে খাতাতে দেখা যাবে যে আজকে আমি কি পড়লাম। সাপোজ Geography বিষয় আজকে আমি এই বিষয়টা জাস্ট পয়েন্টগুলোকে নোট আউট করা, হয়তো পুরোটা না লিখুক, যেটা পড়লো তার সামারি, এটা ছোট্ট সংক্ষেপে কিন্তু এখানে আপনাকে লিখতে হবে, লেখা অভ্যাস করাতে হবে। তাহলে তার স্মরণ শক্তিটা কতটা আপনি এইভাবে কিন্তু ধীরে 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 কিন্তু বাড়াতে পারবেন, স্মৃতিশক্তিটা বাড়াতে পারবেন। না হলে একটা টাইমে কিন্তু সে একদিনে যদি সব পড়ে নেয় বা মনে রাখা কিন্তু তার পক্ষে কিন্তু একদমই সম্ভব নয়। প্রথম থেকে শেষ পর্যন্ত এই গাইডলাইন্স মেনে আপনারা কোনো স্টুডেন্টকে যদি একটু গাইড করেন, দেখবেন ওই শিশুর কিন্তু পড়ার প্রতি একটা মনোযোগ এবং স্মৃতিশক্তি কিন্তু আপনারা বাড়িতে বসেই কিন্তু বাড়াতে পারবেন। সেক্ষেত্রে যে এই যে লাইফস্টাইল, যে হ্যাবিট, যে ব্যাপারটা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখা যাবে, প্রত্যেক বাড়িতে দেখা যাবে গৃহশিক্ষক হয়তো আসেন, টিউটর হয়তো আসেন, দেখা যাবে গার্ডিয়ানকে এখানে ফলো করতে হবে। ওই টিউটর যে আপনার বাড়িতে এসছে সে ছাত্রের কতটা পড়াচ্ছে, কিভাবে পড়াচ্ছে, এবং দেখা যাবে ওই শিক্ষক দেখা যাবে মোবাইল নিয়ে ব্যস্ত, দেখা যাবে মোবাইল নিয়ে ব্যস্ত। তাহলে ওই মোবাইল যদি উনি ঘাটেন তাহলে তার শিক্ষক মানে ছাত্র বা ছাত্রী, তাহলে মোবাইলের প্রতি তারও আকর্ষণ বাড়ে। সেক্ষেত্রে যতটুকু টাইম দেখা যাবে পড়াবেন, সেক্ষেত্রে কিন্তু একটু মোবাইল থেকে বা এক্সট্রা কারিকুলাম থেকে বিরত থাকতে হবে। তো এই বিষয়গুলো যদি আপনারা একটু সজাগ হন বা আলোকপাত করেন, দেখবেন প্রত্যেক বাড়ির ছেলে মেয়েদের কিন্তু একটা ভালো ভবিষ্যৎ, ভালো রেজাল্ট সব কিন্তু আপনারা বাড়িতে বসেই কিন্তু তৈরি করতে পারবেন। ঠিক আছে, এইভাবে আপনারা মেনে চলুন, দেখবেন এটা খুব ভালো রেজাল্ট হবে এবং সঠিক জায়গায় আপনার ছেলে বা মেয়ে কিন্তু পৌঁছতে পারবে। আজ এই পর্যন্ত থাকলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন এবং যতদূর পারেন, যতটা পারেন শেয়ার করে দিবেন। যারা নিউ ভিউয়ার্স এসেছেন আমার চ্যানেলটিকে বা পেজটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।